খারাপ সময় এটা আমাদের জীবনের একটি অধ্যায়, কেউ এর বাইরে নয়। তবে এই সময়টা জীবনে যতটা কষ্টদায়ক ততটাই শিক্ষণীয় ও মূল্যবান হতে পারে। ভালো সময় কাউকে শিখায় না, খারাপ সময় মানুষকে পরিবর্তন করে। খারাপ সময় আসে না জীবন কষ্ট করতে, আসে তোমাকে ঘুরতে। যেই মানুষ খারাপ সময় ফিরিয়ে আসে তার সামনে আর কোনো ভয় থাকে না। খারাপ সময় বন্ধুদের মুখোশ খুলে দেয় আর নিজের আসল সত্যটা চিনিয়ে দেয়। তুমি যতটা ভাবো তার চেয়েও বেশি শক্তিশালী তুমি। খারাপ সময় শুধু সেটা প্রমাণ করার সুযোগ। রাত যত গভীর, সকাল ততই কাছাকাছি। খারাপ সময় যত দীর্ঘ, আশার আলো তত উজ্জ্বল। ঝড় কখনো স্থায়ী হয় না, কিন্তু ঝড়ের পর গাছগুলো আরো শক্ত হয়ে দাঁড়ায়।